গল্পের নাম সাক্ষী গাছ। দুই বন্ধুতে গলায় গলায় ভাব, অভাব যা কিছু সে কেবল স্বভাবের। একজন ছিল যেমন ধার্মিক, অপরজন ছিল তেমনই অধার্মিক। তাই একজনকে লোকে বলতো ধর্মবুদ্ধি আর অপরজনকে পাপবুদ্ধি। একবার ধর্মবুদ্ধি আর পাপবুদ্ধি বিদেশে ব্যবসা করতে গেল। ভগবান সহায় ছিলেন আর লক্ষ্মীদেবীর কৃপা ছিল, তাই সে বছর তারা অনেক টাকা লাভ করল। টাকা ভাগাভাগি হলো আধা আধি। লাভের টাকা পয়সা নিয়ে দুই বন্ধু অনেক দিন পর দেশে ফিরে এলো। নিজেদের গায়ে ঢুকতে প্রথমেই এক বন। দুই বন্ধুতে সেই বনের ছায়ায় বিশ্রাম করতে করতে বলাবলি করল, এত টাকা নিয়ে গায়ে যাওয়া উচিত হবে না, চোর ডাকাতের ভয় আছে, তার ওপরে আছে আত্মীয় স্বজনদের হিংসা। কথায় বলে টাকায় মুনিরও মন টলে। এই ভেবে তারা সামান্য টাকা নিজেদের কাছে রেখে বাকি টাকা একটা বড় বটগাছের তলায় পুঁতে রেখে গায়ে এলো। গায়ে এসে ধর্মবুদ্ধি আর পাপবুদ্ধি সুখে দিন কাটাতে লাগলো। একদিন পাপবুদ্ধি এসে বলল,
বন্ধু ধর্মবুদ্ধি, কিছু টাকার দরকার হয়ে পড়েছে, চলো তুলে নিয়ে আসি।
ধর্মবুদ্ধি সহজেই রাজি হয়ে গেল, কেননা টাকার প্রয়োজন তারও ছিল। বনে এসে দুই বন্ধু মিলে কত খোঁড়াখুঁড়ি করল, কিন্তু রক্ষিত সেই টাকা পাওয়াই গেল না। তখন পাপবুদ্ধি বলল,
আমার সন্দেহ হচ্ছে ধর্মবুদ্ধি, টাকাগুলি হয়তো তুমি চুরি করেছ।
ধর্মবুদ্ধি বলল,
লোকে আমায় ধর্মবুদ্ধি বলে ডাকে, জীবনে আমি পরের ধনে হাত দিই না। বোধহয় টাকাটা তুমি সরিয়েছ।
এইভাবে কথা কাটাকাটি করে দুইজনেই রাজার কাছে চলল বিচার প্রার্থী হয়ে। অভিযোগ শুনে রাজপুরুষেরা বললেন,
তোমাদের কোনো সাক্ষী আছে? দুজন দুজনকে দোষী বলছো, কে যে দোষী সাক্ষী না হলে তা বোঝা যাবে না। কোনো লিখিত প্রমাণ আছে কি?
ধর্মবুদ্ধি বলল,
ধর্মাবতার, আমাদের লিখিত কোনো প্রমাণ বা সাক্ষী নেই।
পাপবুদ্ধি বলল,
ধর্মাবতার, আমরা বনদেবতাকে সাক্ষী মানতে পারি, তার সাক্ষী আমি মেনে নিতে প্রস্তুত আছি।
বিচারক রাজপুরুষ বললেন,
বেশ, কাল সকালেই আমরা সেই বনে যাব, বনদেবতার সাক্ষ্য নেব এবং বিচার করব সেখানেই।
বাড়ি এসে পাপবুদ্ধি তার বাবাকে সব কথা খুলে বলল। সে বলল,
টাকাগুলি আমি চুরি করেছি, আমি ধর্মবুদ্ধিকে ঠকাতে চাই।
বাবা বললেন, আমি কি করতে পারি? পাপবুদ্ধি বলল,
আপনি এখনই গিয়ে বনের বড় বটগাছটার কোটরে বসে থাকুন, যখন গাছকে জিজ্ঞাসা করা হবে কে চোর, আপনি বলবেন ধর্মবুদ্ধি চোর।
তার বাবা এ কাজ করতে সহজেই রাজি হয়ে গেলেন। পরদিন সকালবেলা ধর্মবুদ্ধি, পাপবুদ্ধি ও বিচারক রাজপুরুষেরা বনে এসে উপস্থিত হলেন। পুরাতন বটগাছটার উদ্দেশ্যে বিচারক জিজ্ঞাসা করলেন।
হে বনের অধিষ্ঠাতা দেবতা বটগাছ, আপনি বলুন ধর্মবুদ্ধি ও পাপবুদ্ধির মধ্যে কে চোর?
সকলে অবাক হয়ে শুনল। গাছের কোটর থেকে উত্তর এলো।
ধর্মবুদ্ধি চোর, পাপবুদ্ধিকে না জানিয়ে সেই টাকা চুরি করেছে।
বিচারক বললেন।
আর সাক্ষ্যের প্রয়োজন নাই। ধর্মবুদ্ধি, তোমায় ধিক, তোমার কঠোর সাজা পেতে হবে।
ধর্মবুদ্ধি বলল,
ধর্মাবতার, আমায় কিছুক্ষণ সময় দিন।
এই বলে ধর্মবুদ্ধি কতগুলি শুকনো কাঠ জোগাড় করে তাতে আগুন ধরিয়ে বটগাছের কোটরে ফেলে দিল। দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। তখন চিৎকার করতে করতে তার মধ্য থেকে পাপবুদ্ধির বাবা বেরিয়ে এলেন। তার অর্ধেকটা শরীর পুড়ে গেছে। যন্ত্রণায় তিনি ছটফট করছেন। কাঁদতে কাঁদতে তিনি পাপবুদ্ধির সমস্ত কুকর্মের কথা বলে দিলেন। বিচারক তখন ধর্মবুদ্ধির প্রদ্যুৎপন্নমতিত্বের প্রশংসা করেন এবং বললেন,
ধর্মবুদ্ধি, তুমি সত্যিই ধর্মবুদ্ধি, আর পাপবুদ্ধি, তোমার কঠিন সাজা হবে, তুমি চোর।
এই বলে তিনি পাপবুদ্ধির মৃত্যুর সাজা দিলেন।